নাটোর জেলায় বিশাল মিছিল হয়েছে আজকে। সেই মিছিলে তিস্তা বাঁচাও দেশ বাঁচাও স্লোগানে বিমুখ। আপনারা ভিডিওটি দেখে দেখে আসুন, আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, শেয়ার করে জানিয়ে দেবেন এবং পরবর্তী নিউজ দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলে ভিডিওটি দেখে আসুন।
জিততে হবে, জিততে হবে, জিততে হবে। আমরা আছি তোমার সাথে, দুলু ভাই এগিয়ে চলো, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। Action, direct action, direct action, direct action, direct action. ধরে ধরে জবাই কর। রাজপথ ছাড়ি নাই, গুরু ভাই ভয় নাই, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।